কত হয়েছে তোর?
50 টাকা ম্যাডাম। ম্যাডাম, এই কোচিং এ কি আপনারা পড়তে যাইতেছেন?
হ্যাঁ, তুই মনে হয় খুব ভালো করে জানিস এই কোচিং এর ব্যাপারে।
কি খান ম্যাডাম, এটা তো বিসিএস এর কোচিং সেন্টার, এটা তো সবাই জানে।
ও, বিসিএস কোচিং সেন্টার, বাহ, তুই তো এটাও জানিস যে এখানে বিসিএস এর প্রিপারেশন নেওয়া হচ্ছে।
বাই the way, তুই একটা সামান্য রিক্সাওয়ালা হয়ে কিভাবে জানলি যে এটা বিসিএস এর কোচিং সেন্টার?
ম্যাডাম আসলে বিষয়টা হয়েছে কি, আমিও বিসিএস এর ক্যান্ডিডেট। এই কোচিং এ পড়ার আমার অনেক ইচ্ছা ছিল, কিন্তু অনেক টাকা পয়সা লাগে তো, আমি তো রিক্সা চালায় পড়াশোনা করি, তাই আর পড়তে পারিনি। তা ম্যাডাম এখানে যে যে নোট দেয়, আমি এই জায়গায় দাঁড়াই থেকে ও সবার কাছ দিয়ে অনেক কষ্ট করে নোটগুলো রেডি করছি। কষ্ট হয়েছে আমার, কিন্তু এখন পড়তে আমার ভালোই লাগতেছে।
ও আচ্ছা, তার মানে তুইও বিসিএস এর ক্যান্ডিডেট, বাহ ভালোই তো। জাস্ট আ মিনিট, আমাকে একটু বল তো বিসিএস এর ফুল ফর্ম কি?
ম্যাডাম বিসি,
হয়েছে, আমি জানি, আমি খুব ভালো করে জানি যে তোর মতো অশিক্ষিত না বিসিএস এর ফুল ফর্ম একদমই জানবে না। কি করে জানবে? তুই হলি অটো চালক, আর অটো চালিয়ে কি কেউ বিসিএস এর ফুল ফর্ম জানে? বিসিএস এর ফুল ফর্ম জানতে হলে না অনেক শিক্ষিত হতে হয়, আর তুই তো একটা মূর্খ, তুই কি করে জানবি বিসিএস এর ফুল ফর্ম? একটা কথা বলিস শোন, তুই হলি অটো চালক, তুই স্বপ্ন দেখবি নিচে, তুই কেন স্বপ্ন দেখিস আসমানে? হ্যাঁ, আসমানে স্বপ্ন দেখবো আমরা যারা অনেক পড়াশোনা করি। তুই অটো চালক, তুই অটো চালাবি, রাস্তাঘাটে ময়লা টোকাবি, ময়লা উঠাবি, এইসব হলো তোর কাজ। শোন, যার যার যোগ্যতা অনুযায়ী না স্বপ্ন দেখতে হয়, যোগ্যতা বাড়ে স্বপ্ন দেখা উচিত, তাহলে না ঠাস করে নিচে পড়ে যেতে হয়।
দেখেন ম্যাডাম, আপনারা কিন্তু অনেক কথা কইতেছেন।
এই তোর সাহস তো কম না, তুই ওর সাথে চিল্লায় কথা বলতেছিস। ইচ্ছা করতেছে একটা থাপ্পড় দে, কিন্তু তোকে থাপ্পড় দিয়ে আমি আমার হাতটাও নোংরা করতে চাই না। স্বপ্ন দেখবি কিন্তু নিজের যোগ্যতা অনুযায়ী। একে তো নিজের অবস্থা দেখছিস কি অবস্থা, অটো চালাচ্ছিস আর এখানে বসে বসে বলতেছিস বিসিএস এ পড়বি। কত টাকা লাগে তুই জানিস? লাখ লাখ টাকা খরচ করে এখানে মানুষ পড়তে পারে না, আসছে বিসিএস পড়বে, আবার ওকে ঝাড়ি দেয়।
আমি কই উঁচু গলায় কথা কইলাম? আমি তো ঠিকই কইছি। শোনেন, পড়াশোনা করার অধিকার কিন্তু সবার আছে, গরিবেরও যেমন আছে, বড় লোকেরও তেমন আছে। হ্যাঁ, আমি রিক্সা চালাই হাতে কি হয়েছে, আমি কিন্তু বিসিএস এর ক্যান্ডিডেট, অনেক কষ্ট করে পড়াশোনা করতেছি। আর জানেন, আমার মা বাপে আমার লিয়ে অনেক স্বপ্ন দেখে, হ্যাঁ আমার লিয়ে চিন্তা করে যে আমি জীবনে অনেক বড় হমু।
আমাকে একটা কথা বলতো, তুই যে এতক্ষণ যাবত বলতেছিস যে তুই বিসিএস এ প্রিপারেশন নিচ্ছিস, এই বিসিএস এ প্রিপারেশন নেওয়া কি এত ইজি? তুই কি জানিস আমার পড়াশোনা সম্পর্কে? হ্যাঁ, আমি কতটুকু পড়াশোনা করেছি? আমি হায়ার এডুকেশন নেওয়ার জন্য না লন্ডন পর্যন্ত গিয়েছি। ও ওয়েট, আমিও না কাকে কি বলছি, ও একটা সামান্য অটো চালক, ও হয়তো এটাই জানে না যে এই দুনিয়াতে লন্ডন নামে না একটা দেশ আছে। এনিওয়ে, কিছুক্ষণ আগে কি বললি তুই? তোর বাবা মা তোকে নিয়ে অনেক স্বপ্ন দেখে। তোর বাবা মা কি এটা জানে যে তুই পড়াশোনার নাম করে তাদের সময় এবং টাকা দুটোই নষ্ট করতেছিস, তাদেরকে মিথ্যা আশ্বাস দিচ্ছিস?
ম্যাডাম, আপনারা দুইজন মিলে অনেকক্ষণ ধরে আমার হুদাই অপমান করতেছেন, আমি ভুল কি কইছি?
আরে যার মান সম্মান আছে তাকে না অপমান করা যায়। তোর কি মান সম্মান আছে যে তোকে আমরা অপমান করব? একটা অটো চালকের আবার কিসের মান সম্মান, ফকিন্নি কোথাকার।
হেই, তোকে অপমান করবো না তো কি করবো? হ্যাঁ, তুই আমাদের মতো দুইটা মানুষের সামনে দাঁড়িয়ে বলতেছিস যে বিসিএস এ প্রিপারেশন নিচ্ছিস, আর তুই কি ভাবতেছিস তোকে আমরা সাধুবাদ জানাবো?
ম্যাডাম, আপনাকে তো বিশ্বাস হইতেছে না যে আমি বিসিএস এর ক্যান্ডিডেট। আমি রিক্সা চালাই দেখেই তো আপনারা বিশ্বাস করতেছেন না, কিন্তু বিশ্বাস করেন, এই যে আমি কষ্ট করে নোটগুলা তৈরি করছি, আপনারা দেখবেন আমার নোট।
দেখি দে।
এই যে দেখেন।
ধর তো। খুব সুন্দর নোট।
ম্যাডাম, আমি অনেক কষ্ট করে রিক্সা চালাই নোটগুলো তৈরি করছি, ছিঁড়ালেন না ম্যাডাম।
একদম ঠিক করছে, তুই এইটারই যোগ্য। যার যোগ্যতা যেমন তার ঠিক তেমন স্বপ্নই দেখতে হয়। একে তো ছিঁড়া লুঙ্গি পরে আছিস আর স্বপ্ন দেখিস যে এখানে পড়বি, তাই না? ওই যে কথায় বলে না, ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন, ওর অবস্থা হয়েছে তাই।
শোন, তুই হলি অটো চালক, অটো চালাবি, বেশি স্বপ্ন দেখবি না। আই রিদি চল। ও ওয়েট, তোর যে অটো ভাড়াটা না, এটাও তোকে আমি দিব না। কেন জানিস? কারণ টাকাটা নেওয়ার যোগ্যতা না তোর ওই হাতে নাই।
আমি কত কষ্ট করে নোটগুলো তৈরি করছি, সব ছিঁড়া হয়েছে।
দোস্ত বলতো প্রিপারেশন কেমন যাচ্ছে তোর?
মোটামুটি আর কি, ওরকম ভালো কোনো প্রিপারেশন আমি নিতেও পারি না অ্যাকচুয়ালি।
আরে আমার ব্যাগ! দোস্ত, আমার ব্যাগ নিয়ে গেল। আমার ব্যাগে কত ইম্পর্টেন্ট ডকুমেন্টস আছে, আমি কোথায় পাবো এগুলা?
তোর এই ব্যাগে তো অনেক কিছু ছিল, এখন কি করবো বলতো? একটা কাজ করি, চল আমরা পুলিশের কাছে যাই।
হ্যাঁ ঠিক বলছিস, তাড়াতাড়ি চল। তুই এখানে কি করতেছিস?
আপনারা এখানে কি জন্য এসেছেন বলেন?
আরে আর
এই, আপনি আমাকে ইয়ার বলছেন কেন? আমি কি আপনার কোনো বন্ধু হই? আমি একজন পুলিশ অফিসার। আপনারা এখানে কেন এসেছেন কমপ্লেন লেখেন আর এখান থেকে চলে যান।
এই তুই কি বলতেছিস? হো, উনি তো আমাদেরকে খুব ভালো করে চেনে, মনে নাই ওনার রিকশায় করে আমরা কোচিং এ আসছিলাম একদিন?
তুই ঠিকই বলেছিস, আমি ভুলিনি কিছু, কিভাবে ভুলবো বল? আসলে হয়েছে কি আর,
এই, আপনি আবার আমাকে ইয়ার বলছেন কেন? আমি কি আপনার বন্ধু হই? শুনুন, আমি কিন্তু একজন পুলিশ অফিসার, আমার সাথে বুঝে শুনে কথা বলবেন। আর একবার যদি আমাকে অসম্মান দিয়ে কথা বলেন, আমি একদম 14 শিখের মধ্যে দুজনকে ভরে দেব। কি কারণে এসেছেন সেটা বলেন।
সরি স্যার, স্যার আসলে আজকে আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, মানে আমার ফ্রেন্ডের সাথে, হঠাৎ করে আমার ব্যাগটা এক ছিনতাইকারী এসে নিয়ে দৌড়ে পালিয়ে যায়। আমি অনেক ট্রাই করছি বাট আমি ধরতে পারিনি। আর ওই ব্যাগে না অনেক ইম্পর্টেন্ট ডকুমেন্টস ছিল, যেগুলো ছাড়া আসলে আমি একদম অচল হয়ে যাব। এর জন্য আপনার কাছে আসলাম। প্লিজ স্যার কিছু একটা করেন।
আচ্ছা দেখুন তো এই ব্যাগটা কিনে।
হ্যাঁ, এইটাই তো আমার bag. Sir, thank you so much sir. আজকে যদি আপনি না হতেন হয়তো আমি ব্যাগটা ফিরে পেতাম না। এই ব্যাগে যে আমার কত কত ইম্পর্টেন্ট কাগজপত্র আছে sir, you have no idea. And sir, ওই দিনের জন্য সরি।
শুনুন, আমি আপনাদের কোনো সাহায্য করিনি, আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। আমার টিম আজকে একটা চোরকে ধরেছে, আর এই চোরটাকে আমরা অনেকদিন ধরেই খুঁজছিলাম। এই চোরের কাছে এই ব্যাগটা পাওয়া গেছে। আচ্ছা দেখুন তো এই চোরটাকে আপনি চিনতে পারেন কিনা?
হ্যাঁ স্যার, এই যে ওই তো আমার ব্যাগটা নিয়ে দৌড়ে পালিয়ে গিয়েছিল।
আর এই যে আপনারা, আপনারা আমার কথা ভুলেননি, আমিও কিন্তু আপনাদের কথা ভুলিনি। আমি যখন অটো থেকে আপনাদের নামিয়ে দিচ্ছিলাম তখন প্রচন্ড অপমান করেছিলেন আমাকে, প্রচুর। আমি অনেক কষ্ট করে শিটগুলো রেডি করেছিলাম, ওই শিটগুলো রেডি করতে আমার অনেক সময় লেগেছিল। আপনারা চেয়েছিলেন আমি যাতে বিসিএস ক্যাডার না হতে পারি, কারণ আমি গরিব, আপনাদের সমতুল্য না। কিন্তু দেখুন ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে আমি এএসপি বিসিএস ক্যাডার, আর আপনারা সেই যে জায়গায় ছিলেন ওই জায়গায় পড়ে আছেন।
I am sorry, আমরা আসলে আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। ওই দিন আপনার সাথে এরকম বাজে ব্যবহার করা উচিত হয়নি। এত খারাপ ব্যবহার করার পরেও আপনি আমাদের এত বড় একটা উপকার করলেন। I am sorry sir.
আসলে কি জানেন, গরিব ধনী সবারই অধিকার আছে বড় হওয়ার, আর আপনাদের মেন্টালিটি অনেক নিচু। আপনারা পড়াশোনার চেয়ে শুধু নিজের অহংকার আর মানসিকতা নিয়ে ঘোরেন। শুনুন, জীবনে বড় হইতে চাইলে অনেক কষ্ট করতে হয়, সেই কষ্টটা আমি করেছি। আমি রাস্তায় বসে বসে পড়েছি, আমি যখন সুযোগ পেয়েছি তখনই পড়েছি। আমার মনের মধ্যে একটাই বিশ্বাস ছিল যে আমি বিসিএস ক্যাডার হব। আর আপনারা, আপনারা তো শুধু মানুষকে অপমান করতে পারেন। আপনাদের মধ্যে প্রচুর অহংকার, এই অহংকার নিয়ে না জীবনে কখনো সাকসেস হতে পারবেন না। এনিওয়ে, আমার অনেক কাজ আছে, আমি আর আপনাদের সাথে কথা বলতে পারবো না। Please get out.